অন্তর্বর্তীকালীন সরকারের ন মাস পেরিয়ে গেছে, নয় মাসে কিন্তু একটা মানুষ মা হয়ে যেতে পারে। তাই বাংলাদেশ সরকার ওনারা অনেক ট্যালেন্ট, মেধাবী। নয় মাসে বাংলাদেশের সংস্কার, ছয় মাসে এই সংস্কার করা সম্ভব ডক্টর ইউনূস সাহেবের মতো লোকদের দিয়ে। তাই আমি বলতে চাই যে নয় মাস অনেক দীর্ঘ সময়। বাংলাদেশ স্বাধীন হয়েছিল নয় মাসে, আর আপনি নয় মাস লাগে না বাংলাদেশটা সংস্কার করতে। তাই খুব দ্রুত আমাদের নির্বাচনী যেটা শোনা যাচ্ছে প্রশাসন থেকে এভাবে, এবং আমরাও চাচ্ছি, আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন ডিসেম্বরের মধ্যে, আশা করি ওনাদের কথা মতো ওনারা নির্বাচন অনুষ্ঠিত করতে সক্ষম হবে। আমরা চাই যে এই ক্ষমতা, যে ক্ষমতা মানে জনগণ চায়নি, যে ক্ষমতা ভোটের মাধ্যমে আসেনি, যে ক্ষমতা দীর্ঘস্থায়িতা নেই, যে ক্ষমতায় জান দিয়ে কাজ করলে সন্তুষ্টি পাওয়া যায় না, জনগণের সম্মতিবিহীন কোনো ক্ষমতায় সন্তুষ্টি পাওয়া যায় না, সেই ক্ষমতাকে যত দ্রুত শেষ করে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের উপর, জনগণের সরকারের উপর ক্ষমতা অর্পণ করে উনি সসম্মানে ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের দায়িত্ব হস্তান্তর করবেন।